নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এইটা আমার টগর গাছ, এটা মিনি টগর বলে অনেকে, আমরা সাদা ফুল বলেই জানতাম। তো তোমরা এই গাছটা নিয়ে এসে হয়তো নার্সারি থেকে যদি এই সময় গাছ নিয়ে আসো, বর্ষার সময় গাছ লাগালে পরে খুব সুন্দর ঝোপালো শেপ নেবে। এই ধরনের একটা গাছ যদি নার্সারি থেকে নিয়ে আসো, কুড়ি পঁচিশ টাকা দাম নেবে। দিয়ে মাটি দিয়ে গোবর সার দিয়ে প্রথমে মাটিটা তৈরি করলা, একটা ছোট এই সব ধরনের এক টবে যদি বসাও, ছয় ইঞ্চি টবে বসালে পরেই তখন গাছটা খুব সুন্দর হবে। খোল জল দিতে থাকো, সবজি পচা জল দিলেই গাছ খুব সুন্দর বাড়বে। যখন একটু বড় হয়ে যাবে, রুট বলটা সহকারে একটু বড় টবে দিয়ে দাও, তাহলে গাছটা এই ধরনের হবে। গাছে ভরপুর ফুল আসে। আর এইসব গাছ পিঞ্চিং করতে হয় না, একা একা এরকম ঝোপালো শেপ নিয়ে নেয়। আর আমি হাড়কুচি শিংকুচি এগুলো খুব একটা বেশি ব্যবহার করি না, তাতেই আমার গাছ এত সুন্দর। তো ভিডিওটা শেয়ার করলাম, তোমরা চাইলে বড় ভিডিও আছে দেখে নিতে পারো।